শ্রীমাভাষিত শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদা পর্ব ১৫। স্ত্রীভক্ত সরজুবালার দর্শনাদির কথা শুনে শ্রীমা বলছেন, আহা, সে আনন্দ কি আর রোজ রোজ হয় মা? সব সত্যি, সব সত্যি, কিচ্ছু মিথ্যা নয় মা। উনিই সব, উনিই প্রকৃতি, উনিই পুরুষ, ও ঠাকুর হতেই সব হবে। জনৈক গৃহভক্ত সংসারের সমস্যায় সাধন ভজন করতে না পারার জন্য আফসোস করায় মায়ের অভয় দান। এখন যাই হোক, শেষটায় ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। তিনি নিজে বলে গেছেন, তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে? যা প্রাণে আসে করে যাও। কথামৃত পড়তে পড়তে বৃন্দের ঝি লুচির কথা এলো। মা বললেন, হ্যাঁ গো, সে কি কম ছিল? তার জলখাবারের বরাদ্দে লুচি যদি কোনোদিন খরচ হয়ে যেত তবে বকে অনর্থ করত, বলতো, ওমা কেমন সব ভদ্রলোকের ছেলে গো, আমার সব খেয়ে বসে থাকে, মিষ্টিটাও পাই না। ওই সব কথা পাছে ছেলেদের কানে যায়, তাই ঠাকুর আবার ভয় করতেন। একদিন ভোরে উঠে এসেই নবতে আমাকে বলছেন, ওগো, বৃন্দের খাবারটি তো খরচ হয়ে গেছে, তা তুমি তাকে রুটি লুচি যা হয় করে দিও, নইলে এখুনি এসে বকাবকি করবে। দুর্জনকে পরিহার করে চলতে হয়। আমি তো বৃন্দে আসতেই তাড়াতাড়ি বললুম, বৃন্দে তোমার খাবার তৈরি করে দিই, খরচ হয়ে গেছে। তখন সে বলল, থাক, আর তৈরি করতে হবে না, এমনি দাও। তখন যেমন সিধে সাজায় তেমনি করে ঘি, ময়দা, আলু, পটল সব দিলুম। ঠাকুরের শরীর যাওয়ার পর তার ব্যবহৃত দ্রব্যাদি প্রসঙ্গে ঠাকুরের দেহরক্ষার পর তার সব ভালো জিনিসপত্র, বনাত, আলোয়ান, জামা কারা নেবে এই কথা নিয়ে গোল বাঁধে। তা ওসব হলো ভক্তদের ধন, তারা ওসব চিরকাল যত্ন করে রাখবে। তারাই শেষে ওইসব গুছিয়ে নিয়ে বাক্সে পুরে বলরামের বৈঠকখানায় এনে রাখলে। কিন্তু মা, ঠাকুরের কি ইচ্ছা, সেখান থেকে চাকরদেরকে চাবি দিয়ে খুলে তার অনেকগুলি চুরি করে নিয়ে বিক্রি করে ফেললে। কি কি করলে, তা ওসব কি বৈঠকখানায় রাখতে হয়? বাড়ির ভেতরে গিয়ে রাখলেই পারত। তার ব্যবহারের জিনিসপত্র আর জামা কাপড় যা বাকি ছিল তা এখন বেলুড় মঠে আছে। কথামৃতে ঠাকুর প্রসঙ্গ শুনে ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলতেন, দেখছো তো মানুষের দেহ কি, এই আছে এই নেই, আবার সংসারে এসে কত দুঃখ কত জ্বালা পায়, এ দেহের আবার পয়দা করা কেন? এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো, দেহ ধরলেই নানা উপসর্গ। মাকে পেয়েও সাধন ভজন না হবার জন্য এক ভক্ত মায়ের কাছে সকাতরে আক্ষেপ জানালে মায়ের আত্মপ্রকাশ।
ভয় কি বাবা? সর্বদা তবে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি। আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাত ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা ইন্দ্রিয়াদি দিয়েছেন, তারা তো ছুড়বেই, তারা তাদের খেলা খেলবেই।